মাশাআল্লাহ, এখানে 1 2 3 4, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই দেখেন চারটা মাথা, কত সুন্দর লাগছে। এই খুশির দিনে খুশির মুহূর্ত আমার কাছে। দেখেন ও ঈদের আনন্দে কিরকম দোল দোল খাচ্ছে। এই সেই পাখিটা মাশাআল্লাহ, দেখেন সাতটা ডিম নিয়ে কত সুন্দর করে বসে আছে। ভালো লাগে আমার ফুলটা, এটা আমরা দেখে নিচ্ছি। আর এই ফুলগুলো ঈদের দিন দেখে আরো বেশি ভালো লাগছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ঈদের আনন্দ আমার হচ্ছে এদেরকে নিয়ে ভাগাভাগি। দেখেন খুশির মুহূর্তগুলো অন্যরকম ঈদের দিন। আমার মনে হয় এই ঈদের দিনে এদের সাথে এইটুকু টাইম যদি স্পেন্ড করতে না পারতাম তাহলে বুঝতাম না যে আসলে খুশির মুহূর্তগুলো কোথায় থেকে আসতেছে। আল্লাহ, এখানে চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর করে চারটা বাচ্চা আমাদের সবাইকে ঈদ মোবারক বলছে মাথা উঁচু করে। মাশাআল্লাহ, 1 2 3, তিনটা কিউটের ডাব্বা বাচ্চা, আর হাতে নিয়ে অনেক আনন্দ লাগছে আমার। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আমাদের সবচেয়ে খুশির দিন হচ্ছে ঈদের দিন। আলহামদুলিল্লাহ, এই খুশির দিনে আমার সকল পাখিগুলো কীরকম আছে, তাদের ঈদ উদযাপনটা কেমন হচ্ছে সেটা আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, প্রথমে আমরা যাবার কলোনিতে ঢুকলাম এবং সাদায় সাদা ভরে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এটা দেখতে দেখতে আমার কানে একটা শব্দ আসলো, একদম নতুন বাচ্চা শব্দ পাচ্ছিলাম এই বক্সটা থেকে। মাশাআল্লাহ, এখানে 1 2 3 4, চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই দেখেন চারটা মাথা, কত সুন্দর লাগছে। এই খুশির দিনে খুশির মুহূর্ত আমার কাছে, যে নতুন অতিথি আসছে আমাদের এই ঈদের দিনে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আমরা যাওয়ার কলোনিতে আর কোনো কিছু খোঁজ খবর নিব না, সবগুলো পাখির একটু একটু ঈদ উদযাপন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার মানে আমরা যে সকল পাখির আপডেট দেই সেই ভিডিওটাই আজকে আপনারা দেখতে পারবেন। তো চলেন দেখি আমরা আমাদের যে রঙিন বাজিগার পাখির যে কলোনিটা, সেই কলোনিতে ডিম পাড়ছিল। একটা হাঁড়িতে দেখছিলাম আমরা 5টা ডিম পাড়ছে। ওই হাঁড়িটার কি অবস্থা, ওখানেও কি কোনো নতুন অতিথি আসলো কিনা সেটা আমরা চেক করতে যাব। তো প্রথমত মাশাআল্লাহ আমরা ঢুকতেছি আমাদের রঙিন কলোনিতে। আর এই রঙিন কলোনিটার পাশের যে পার্টটা, এটাও ঈদের পর পর ইনশাআল্লাহ আমরা চালু করব, 2-4 দিনের মধ্যে শুরু করে ফেলবো। ওটার জন্য পাখি পুরাই প্রস্তুত হয়েছে। আর সেই যেটা অপেক্ষা করছি, ওর পেয়ারটা মনে হয় এখানে অপেক্ষা করছে ওর মেয়ে পাখিটার জন্য। মাশাআল্লাহ, 1 2 3 4 5 6 7, 7টা ডিম দিছে। আমি যেখানে ভাবছিলাম হয়তোবা বাচ্চা ফুটবে, কিন্তু উল্টা দেখলাম ওখানে ডিম 7টা দিছে। মাশাআল্লাহ, দেখেন ও ঈদের আনন্দে কিরকম দোল দোল খাচ্ছে, কত সুন্দর করে দোল দোল খাচ্ছে। আর এদের দোলার জন্য কিন্তু আমরা একটা দোলনারও ব্যবস্থা করে দিছি। তো এই সেই পাখিটা মাশাআল্লাহ দেখেন 7টা ডিম নিয়ে কত সুন্দর করে বসে আছে। সেও আমাদেরকে ঈদের দিনে বলছে আজকে খুশির দিন, আর খুশির দিনে দেখেন এই 7-7টা ডিম নিয়ে কত সুন্দর বসে আছে। এবং মাশাআল্লাহ একটা খুশির খবর হচ্ছে 7টা ডিমেই আমার বিশ্বাস জমছে এবং 7টা থেকেই বাচ্চা ফুটবে, যদি আল্লাহ ওকে সুস্থ রাখে, ভালো রাখে। তারপর আমরা যেটা হয়েছে আমাদের এই যে একটা ফুল ফুটছে, কি ফুল আমি জানি না, ফুলটার কোনো গন্ধ নাই, কিন্তু দেখতে অনেক জোস, অনেক জোস, দেখতে অনেক ভাল লাগতেছে। আর তার পাশে আমাদের হচ্ছে নয়নতারা ফুলটা আবারও ফুটতে শুরু করছে নতুন করে, মাশাআল্লাহ দেখেন খুব ভাল লাগে আমার ফুলটা, এটা আমরা দেখে নিচ্ছি। আর এই ফুলগুলো ঈদের দিন দেখে আরও বেশি ভালো লাগছে। আরও আমাদের হচ্ছে অপরাজিতা যে ফুল, সাদা ফুলটা, ওটাও ফুটছে, বেশ অনেকগুলোই ফুল ফুটছে। দেখেন এই অপরাজিতা ফুল দেখতে সুন্দর, কিন্তু কোনো রকমই গন্ধ নাই। মানে আল্লাহ যাকে সুন্দর করছে, যে জিনিসটা অনেক সুন্দর দিয়ে সৃষ্টি করছে, সেটার একদিকে সুন্দর হলে আর একদিকে নাই। আর যেটা দেখতে অতটা সুন্দর না, কিন্তু ঘ্রাণ অনেক বেশি হয়, সেন্ট অনেক বেশি হয়। আর এরা দেখলাম আমাদের ঈদের দিনে এরাও ঈদের খুশিতে বাইরে ঘুরতে গেছে, উঠতে গেছে, অল্প কিছু দেখতেছি। আর এই যে সেই কুপামার্কা আমার হচ্ছে কলোনিটা, যেটাতে শুধু খালি বিপদ আর বিপদ। আমি খালি জেদ করে দিছি যে কতগুলো বাসা তৈরি করতে পারিস কর। এই যে দেখেন একটা বক্সে কতগুলো নিয়ে গেছি। তো চলেন আমরা বক্সটা চেক করি, যদি ইনশাল্লাহ এখান থেকে কোনো খুশির খবর পাই ঈদের দিনে। আমি চাচ্ছি ঈদের দিনে আল্লাহ যেন সকল খুশির খবর একসাথে দেয়, এমনি এই খুশির দিন যাতে আরও খুশি খুশি ভরে যায় ইনশাল্লাহ। তো না, এখানে কোনো ডিম পারেনি। আর আমরা হচ্ছে যত পারছি বেশি করে নেস্টিং মেটেরিয়াল দেওয়ার। আর ঈদের পরে আমরা এই ছাদের উপরে হয়তোবা আরও অন্য কোনো কাজ করতে পারি। তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব আমাদের এবিআরে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগছে, ঈদের দিনে আপনাদের ঈদ কেমন কাটছে, আপনাদের ভালোবাসার পাখিগুলোর ঈদ কেমন কাটছে, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসার পাখিগুলোর যত্ন নেবেন। যারা ভালোবাসার পাখিগুলোকে রেখে ঈদ করতে গ্রামের বাড়িতে গেছেন তারাও খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন প্রতিবেশীর মাধ্যমে যে পাখিগুলো কেমন আছে। তারপর এই যে দেখেন মাশাআল্লাহ ঈদের আনন্দ আমার হচ্ছে এদেরকে নিয়ে ভাগাভাগি। দেখেন এরা যখন তিনটা পাখি আমার এই যে হাতের মধ্যে বসে আছে, আমার মনে হয় ঈদের দিনের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে এগুলো। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে যখন হাতে করে নিয়ে এই যে সেই ছোট্ট সাদা কালার ঘুঘুর যে বাচ্চাটা হয়েছে, সাদা বাচ্চা, সেই সাদা বাচ্চাটা, আসলে এই খুশির মুহূর্তগুলো অন্যরকম ঈদের দিন। আমার মনে হয় এই ঈদের দিনে এদের সাথে এইটুকু টাইম যদি স্পেন্ড করতে না পারতাম তাহলে বুঝতাম না যে আসলে খুশির মুহূর্তগুলো কোথায় থেকে আসতেছে। তো মাশাআল্লাহ আমরা এখানেও রেখে দিলাম। আর আপনারাও চেষ্টা করবেন যারা যারা পাখি পালন করেন বা পাখি পালন করেন না বা কোথাও দেখতে যাচ্ছেন কোনো পার্কে, এগুলো জিনিসের সাথে যখন সময় কাটাবেন আপনার কিন্তু অন্যরকম একটা সময় কাটবে।
মাশাআল্লাহ, আমরা এটাও দেখি এখান থেকে কোনো খুশির মুহূর্ত পাই কিনা। এই বক্সগুলোতে ডিম নিয়েছিল, আমরা চেক করতেছি। আমি যত পারছি যেন খুশির খবর আমরা আজকে নিতে পারি। মাশাআল্লাহ, এখানে চারটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর করে চারটা বাচ্চা আমাদের সবাইকে ঈদ মোবারক বলছে, মাথা উঁচু করে বলছে ঈদ মোবারক, কারণ আজকে হচ্ছে ঈদের দিন। ঠিক দেখেন কত সুন্দর লাগছে। এগুলোকে ওদের মায়ের কাছে রেখে দিই। তারপরে আমরা পাশের বক্সটাতে দেখব, কারণ এগুলো একসাথে ডিম দিছিল, এইটা আর এইটা একসাথে ডিম দিছিল। এটাও আমরা কোনো খুশির খবর পাই কিনা একটু দেখব। মাশাআল্লাহ, দেখেন এখানেও খুশির খবর, এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি কত সুন্দর করে নিয়ে বসেছিল ওর মাটা। তারপর আমরা যাব হচ্ছে লাভবার্ডের আমাদের পুরাতন যে কলোনিটা, সেই কলোনিটা। আর আমি চেষ্টা করছি সবগুলো একটু একটু করে দেখানোর, ফুলফিল দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো আমরা লাভবার্ডের কলোনিতে ঢুকলাম, আর আমি সর্বোচ্চ চেষ্টা করছি আজকে যেন আল্লাহ না করুক কোনো ব্যাড নিউজ না আসে, সব খুশির খবরেই যেন আসে সব। এই জন্য আমরা হচ্ছে লাভবার্ডের কলোনিতেও দেখব। একটা বক্সের মধ্যে, এই বক্সটার মধ্যে আমরা শব্দ শুনতে পাচ্ছিলাম 2-3 দিন থেকে, যে বাচ্চা চেঁচানো বা খাওয়ানোর শব্দ। তো আসলে এখানে বাচ্চা আছে কিনা, মাশাআল্লাহ আমরা বাচ্চা দেখতে পাচ্ছি। কয়টা বাচ্চা একটু দেখব। মাশাআল্লাহ, 1 2 3, তিনটা কিউটের ডাব্বা বাচ্চা, আর হাতে নিয়ে অনেক আনন্দ লাগছে আমার, অনেক ভালো লাগা কাজ করতেছে। তো মোটামুটি আমরা আমাদের সবগুলো পাখিরে একটু একটু করে খুশির খবরগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম এই ঈদের দিনে, যেন আপনাদের ঈদের খুশিটা আরও ডাবল হয়ে যায়। জানি না আপনাদের কেমন লাগলো ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখলে তাদেরও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।